নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি ভালো আছি, আপনারাও ভালো থাকবেন। আজকে আমি বানাবো জিভে জল আনার মতো কুমড়ো ভর্তা। তার জন্য নিয়ে নিলাম সিদ্ধ করা কুমড়ো, গোটা কাঁচা লঙ্কা, কুচনো পেঁয়াজ। ভালো করে কিছুক্ষণ মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে কুমড়ো ভর্তা। এরপরে নিজের মনের মতো করে পরিবেশন করুন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। যারা আমার চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পাশে থাকবেন। অবশ্যই পরের নতুন ভিডিওগুলিতে চোখ রাখবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। নমস্কার।